দর্শক দর্শক আমরা সবসময় চেষ্টা করেছি যে বন্যা কবলিত এলাকা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য এবং বন্যা কবলিত মানুষের সুখ দুঃখের কথা জানতে, এবং বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি এবং বন্যা কবলিত মানুষের সাথে কথা বলেছি এবং বন্যার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
গ্রামের নাম কি কি আমরা বলবেন, আসেন এখানে মানুষজন কিন্তু এই দেখুন পারাপার হচ্ছেন।
আজকে আমরা যে এলাকাটিতে অবস্থান করছি সেটি হচ্ছে বালাগঞ্জ সদর উপজেলার চার নম্বর ওয়ার্ডের চরবুতা গ্রামে, এবং চরবুতা গ্রামের পানিবন্দী মানুষের কথা শুনবো
আপনি যদি একটু বলেন, যে গ্রাম
আমাদের যে গ্রাম না একটা চরবুতা, এই দক্ষিণ পাশে যেটা এটা হইল আপনার তুষার গ্রাম, এর দক্ষিণ দিকে আছে আপনার বিটনি, এর দক্ষিণে দিয়ে আছে আপনার রুপিয়া সিরিয়া।
আমরা। আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা অবহেলিত এলাকা, নৌকা ছাড়া আমরা যাতায়াত করতাম পারি না, বড় রাস্তায় আইতাম পারি না।
আপনি কোন গ্রামের?
আমি চরবুতাবো গ্রাম,
তো ওখান এই গ্রাম তো আইন কিলা কেন?
যেহেতু নৌকায় আমরা দেখলাম আপনারা সামনে আমরা নৌকায় আইয়া সড়ক উঠছি।
তো ওখান পানি কতটুকু রাস্তা?
এখন এই রাস্তার মাঝে খমর পানি, ও দেখো উড়াত পানি, খমর পানি, এর পিছনে আরো বেশি পানি।
পানি আগে কিলা আছিল আর এখন কিলা?
আমরা আগে খুব বেশি পানি আছে, ওবার খুব বেশি পানি আছে।
ওবা চাই একটু মাতকা জি।
তখন কিছু পানি নামায় আমরা একটু মানে লঙ্গি টুঙ্গি মাথায় দিয়ে আমরা কিছু উঠতাম পারলাম রাস্তা। এর আগ পর্যন্ত আমরা নৌকা ছাড়া আমরা করতে পারতাম পারছি না।
তো আগে গরো পানি আছিল নি?
গরো পানি আছে এখনো, মানুষের উঠানো বাড়ি তো পানি আছে, গরো গরো পানি আছে স্যার।
তো এখানে করণীয় কিতা এই রাস্তাটা
এই রাস্তাটা এখন যদি আপনারা যদি দয়া হয় সবে মিলে যদি আমরা রাস্তাটা করিয়া, আমরা এমপিরে তো আমরা এই রাস্তাঘাটও লাগে আমরা ভোটও দিছি, এবারে তানও নিজেও চকুর দেখা আছে, বর্তমান উপজেলার চকুর চকুর চকুত আছে সব।
ওদিকে যদি খররা হতাইন
এইবার আমরা উপজেলাও ভোট দিয়ে পাস করছি রাস্তায় যাতায়াত লাগে।
হইব ইনশাল্লাহ।
এলাও যে আপনারা দয়া করে না দেখান, তা আমরা কোনোদিন যদি আমরা রাস্তাঘাট গান হয় আমরা বাচ্চা কাচ্চা ছেলেপেলে স্কুল হয়তো দৌকা। আমরা চরসুবা গ্রামের এই যে স্কুল মাঠও খমর পানি, এর বাদে বাক্কা বসতি গণবসতি মানুষ ও দুতলাত বাস করা, এই অবস্থায় আমরা আছি এখানে। যতটুকু আপনারা দেখরা তো দেখো, আপনারা একটু হেল্প করেন।
পানি কমে নি মনে করা
পানি তো সামান্য হালকা কিছু কম আছে, কখনো সামান্য সামান্য কমে না, যেহেতু আগে বেশি পানি আছে, ও দৌকা গাছের কথা নুবলে পানি আছে।
কখনো কমে।
আচ্ছা, ওকে।
অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা শুনছিলাম মুরব্বী বলছে যে এই এলাকায় এই বেশ যাবৎ এই পানি একটু কমছে, কিন্তু তাদের বাড়ি ঘরে এখনো পানি আছে।
দর্শক, আমরা শুনছিলাম পানিবন্দী মানুষের কথা। এ এলাকায় এখনও পানিবন্দী মানুষ রয়েছেন। প্রায়
আমরা জানি যে বালাগঞ্জের যদি এই যে
অনেক পানি কমেছে, কিন্তু এখনও মানুষ পানিবন্দী। আপনারা দেখছেন যে গ্রামের গ্রামে যে যাওয়া আসার রাস্তাটি, সেই রাস্তাটি এখনও পানির নিচে রয়েছে।
সবসময় বন্যা কবলিত হয় এবং এখানে এই এখানে আমরা জানি যে সরকারের পাশাপাশি যেহেতু বালাগঞ্জ একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, অনেক প্রবাসীর এই অনেক বিত্তবানরাও এখানে এসে এই বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করছেন এবং তাদের সহযোগিতা অব্যাহত আছে।
এবং আমরা যে জায়গাটিতে অবস্থান করছি বালাগঞ্জ সদর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের চরবুতা গ্রাম থেকে আপনাদের এই আজকের বর্তমান বন্যা পরিস্থিতি আমরা দেখাচ্ছি।
পাশাপাশি এখানে জনপ্রতিনিধি যারা আছে তারাও কিন্তু এই যে তারা মানুষের যাতে দুর্যোগ না হয়, মানুষকে এই নিরাপদ স্থানে আনার জন্য অনেক বেশ কয়েকটি এখানে এই যে বেশ কয়েকটি আশ্রয় কেন্দ্র তারা খুলেছেন এবং বিশেষ করে এই এলাকার
এবং এই এলাকার যারা পানিবন্দী মানুষ আছেন আমরা তাদের সাথে কথা বলেছি এবং আরও তারা যারা রয়েছেন আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি একজন এই এলাকার বাসিন্দা, তিনি আসছেন এই রাস্তা দিয়ে।
মাননীয় সংসদ সদস্য তিনি খুবই তার এলাকা নিয়ে সবসময় তিনি কথা বলেন এবং তার এলাকার মানুষের যাতে কষ্ট না হয়, কষ্ট যাতে দুর্ভোগ না হয়, তাহলে তিনি কাজ করছেন।
তো আমরা আরেকজন পানিবন্দী মানুষের সাথে কথা বলবো।
পাশাপাশি উপজেলা পরিষদের আপনার সাথে একটু কথা বলি, আপনি এই কোথায় থেকে এলেন?
আইছে আমার বাড়তে পারে গিয়া।
বাড়ির অবস্থা কিলা? পানি
বাড়ি অবস্থা তো আমরা বাড়ি করে পানি যে
পানি আছে, পানি
কতটুক পানি?
পানি আসছিল আটু পানি, ওখানে আটু পানি নিচে গেছিলাম।
তো যাতায়াত করুন কিলা আপনারা?
ও তো দেখানে আইলাম যে পানি মুখায় পাশিয়া
এই গ্রামের কতটি বাড়ি, কেমন বাড়ি তো পানি আছে?
প্রচুর বাড়ি তোলা পানি আছে, যে
আছে না?
কয়শো বাড়ি ঘর হইব গ্রাম?
অনেক আছে বাড়ি ঘর ভিতরে গণবসতি তো অনেক বাড়ি ঘর আছে।
দর্শক, আমরা এইভাবে কথা বলছিলাম এবং বালাগঞ্জ
দর্শক, আমরা কথা বললাম চরবুতা চরবুতা গ্রামের বাসিন্দা যিনি, তিনি বললেন যে গ্রামে
যে চল
উপজেলার যে
গণবসতি একটি গ্রাম এবং প্রায় প্রতিটি বাড়িতেই পানি।
আমরা একটু বিষয় যেটা বলতে চাচ্ছি,
এলাকা নিয়ে আছে,
সামান্য পানি কমেছে, কিন্তু এখনো পানি রয়েছে, মানুষ পানিবন্দী রয়েছেন।
বালাগঞ্জ সদর এটা হচ্ছে গিয়ে
এবং
অনেক কষ্ট মানুষ চলাফেরা।
বালাগঞ্জে ছয়টি ইউনিয়ন আছে, ছয়টি ইউনিয়ন নিয়ে পুরো বালাগঞ্জ উপজেলা।
এই যে রাস্তাটি দেখছেন আপনারা, মনে হচ্ছে যেন এখানে কোনো রাস্তা নেই, সব পানিতে একাকার, কিন্তু না, এদিকে একটা রাস্তা রয়েছে।
তার মধ্যে আমরা যে এলাকায় আমরা আছি সেটা হচ্ছে গিয়ে বালাগঞ্জ সদর উপজেলার একটি গ্রাম।
এই দেখুন পথচারীরা যাওয়া আসা করছেন এদিকে খুব কষ্ট করে।
গ্রামের রাস্তাটা আমরা দেখাচ্ছি। দেখুন, মানুষ এখনো কিন্তু কষ্ট করে এই পানি ভেঙে কিন্তু তারা এই বাজারে যাচ্ছেন।
তো আমরা আরও কথা বলার চেষ্টা করব, এই
বালাগঞ্জ বাজারে বা আশেপাশে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতে তারা যাচ্ছেন।
চরবুতা গ্রামের পানিবন্দী মানুষের সাথে কথা বলবো।
একটু বালাগঞ্জে যারা দেখছেন বা এই আপনারা সবাই যে যার আইডি থেকে এই আপনারা শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে আপনার বালাগঞ্জে আপনারা জানেন যে ঐতিহ্যবাহী একটি উপজেলা বালাগঞ্জ, শীতল পাটি উপজেলা বলে বাংলাদেশের মধ্যে আমাদের এই বালাগঞ্জ প্রবাসী অধ্যুষিত একটা এলাকা হচ্ছে বালাগঞ্জ।
এই দেখুন দর্শক, আমরা বন্যা শুরু থেকে আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি এবং বিভিন্ন জায়গার অবস্থা, মানুষের দুঃখের কথা, সুখের কথা আমরা জেনেছি এবং আপনাদের মাঝে তুলে ধরেছি।
বালাগঞ্জের মানুষ সবসময় তাদের প্রবাসী নির্ভর করে।
এবং এই এলাকাটি আমাদের বাকি রয়েছিল দেখানোর, আমরা আজকে আসছি বালাগঞ্জের বালাগঞ্জ সদর ইউনিয়নের চরবুতা গ্রাম থেকে আপনাদেরকে এই বন্যা পরিস্থিতি দেখাচ্ছি।
আমরাও জানি যে প্রবাসীরা হচ্ছে আমাদের গর্বের কারণ, বিশেষ করে বালাগঞ্জের প্রবাসীরা যে কোনো দুর্যোগে যে কোনো সময় তারা তারা এই মানুষের এই সহযোগিতা এই সহযোগিতা তারা বাড়িয়ে দেয়। আমরা জানি যে বালাগঞ্জের অনেক প্রবাসীরা তারা প্রবাসী থেকেও বালাগঞ্জের মানুষের
এবং এই যে বন্যা আক্রান্ত মানুষ যারা রয়েছেন, আমরা তাদের সাথেও কথা বলতে বলছি এবং আরও আমরা যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে, বন্ধু বান্ধবের মাধ্যমে, তাদের পরিচিতদের মাধ্যমে তারা কিন্তু এই সহযোগিতা করেন।
অনেকগুলি বাড়ি এখনও পানির নিচে রয়েছে।
আমরা একটু আপনাকে দেখাচ্ছি যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেকটাই আসলে এই হচ্ছে বালাগঞ্জের একটি যে এলাকা, এই বালাগঞ্জ মানে সদর ইউনিয়নের যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কের কাছেই এই গ্রামটি। এবং এই গ্রাম থেকে যারা এই প্রধান সড়ক যাওয়া করেন তারা কিন্তু চলে আসেন।
আপনাদেরকে দেখাচ্ছি এই যে হচ্ছে প্রধান সড়কটি বালাগঞ্জ থেকে সিলেটের সাথে যোগাযোগ রয়েছে, এই দেখুন।
আবার অনেকে পায়ে হেঁটে পানির মধ্যে আছে।
আর এই প্রধান সড়ক থেকে এই সংযোগ সড়ক, এই সংযোগ সড়ক থেকে আপনাদের দেখাচ্ছি, এই সংযোগ সড়কটি চরবুতা গ্রামে প্রবেশ করেছে।
আমরা এই দৃশ্যগুলো অবশ্যই আপনারা আপনারা কি অবস্থা আমরা বলছি যে বন্যা কমে গেছে, বন্যা কিন্তু এখনো অনেক জায়গায় আছে, কমছে, কিন্তু যেভাবে কমছে সেই কমার যে গতি সেটা খুবই ধীর গতিতে পানি
দীর্ঘ লম্বা একটি সড়ক এবং অনেক বড় একটি গ্রাম চরবুতা গ্রাম। এবং চরবুতা গ্রামের ম্যাক্সিমাম বাড়িঘর পানির নিচে। আর একজন এ চরবুতা গ্রামের আরেকজন বাসিন্দা আসছেন, আমরা তার সাথেও কথা বলবো। এই দেখুন,
এরকম বন্যায় আক্রান্ত বা বন্যায় কবলিত মানুষগুলো আছেন। এখনো অনেক বাড়িঘর, এই বাড়িঘরে পানি আছে, এখনো অনেক মানুষ বালাগঞ্জে পানিবন্দী আছেন। এবং
এই দেখুন লোকজন আসছেন গ্রাম থেকে।
এখানে অনেকেই সহযোগিতা করছেন, অনেকেই সহযোগিতা করবেন সেটাই আমরা জানি। কারণ আমরা জানি যে বিশেষ করে বালাগঞ্জের প্রবাসী যারা, তাদের প্রবাসীরা সবসময় তাদের বালাগঞ্জের
একটি প্রবাসী অধ্যুষিত এলাকা বালাগঞ্জ,
তার প্রমাণ আমরা বিগত দিনে দেখেছি।
অনেক প্রবাসী রয়েছেন এই এলাকার। এই এলাকার মানুষ, অনেক মানুষ প্রবাসী রয়েছেন।
এই গ্রাম থেকে যারা আসছেন,
আমরা আরেকজন এই গ্রামের বাসিন্দা, আমরা তার সাথে কথা বলবো এখন।
আমরা দেখছি যে অনেকেই মানে পানি, এই দেখুন এই পানি ভেঙে তারা আসছেন। আমরা
আদাব।
আপনি কোন গ্রাম তো নিয়ে আইলা? আপনার গ্রামের নাম কিতা?
কুয়ারগাঁও।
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 কিলা আইলা?
ও তো
পানি ভেঙে আইছো। তে কিতা বাড়ির পানি নি?
ওই ও শুকনা কিছু হইছে।
গরো পানি নি? ও পানি কমছে। তে কিলা চলাফেরা করলা কিলা?
ও তো ওলাও
ওলাও করা না নি? কষ্ট না নি?
ওলাও।
পানি বন্দি আপনারা সব?
হয়।
তো বাড়িতেও আছেন নি?
হয়।
না আর কোনানো আছেন?
না, বাড়িতেও।
বাড়িতেও আছেন ও পানির মাঝে।
হয়।
দর্শক আপনারা শুনছিলেন, তার বাড়িতে পানি ভেঙে তিনি এই পানি ইয়ে করে
ধন্যবাদ। দর্শক, আমরা এই এলাকার বাসিন্দা, চরবুতা গ্রামের বাসিন্দা, আমরা তার সাথে কথা বলছিলাম।
যে আমরা বালাগঞ্জের যে আমরা
এই দেখুন দীর্ঘ একটি রাস্তা, তারা এভাবে প্রতিদিন কষ্ট করে যাতায়াত করতে হয় পায়ে হেঁটে। আজকে হয়তো তারা পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন, কিন্তু গত দু একদিন আগেও তারা নৌকা দিয়ে যাতায়াত করেছেন। পায়ে হাঁটার মতো কোনো উপায় ছিল না, পানি অনেক বেশি ছিল। ইতিমধ্যে অনেক পানি কমেছে, কিন্তু এখনও মানুষ পানিবন্দী রয়েছেন। তো ইতিমধ্যে অনেক সাহায্য সহযোগিতাও এই গ্রামে পৌঁছেছে এবং সরকারের পাশাপাশি ব্যক্তিগতভাবে অনেক দানশীলরা এলাকায় বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। কিন্তু এখনও অনেক সাহায্য সহযোগিতার দরকার। অনেক হতদরিদ্র দরিদ্র হতদরিদ্র পরিবারও রয়েছে এলাকায়। এই দেখুন, এবং আমরা জেনেছি অনেক অনেক পরিবার এই যে মূল রাস্তাটি রয়েছে, রাস্তার উপর তারা আশ্রয় নিয়েছেন এবং কিছু গৃহপালিত পশু অনেক রাস্তার মধ্যে রয়েছে, তারা অস্থায়ীভাবে ঘর বানিয়ে রেখেছেন।
এখনো কিন্তু এই বালাগঞ্জ সদরের সাথে, বিশেষ করে বালাগঞ্জ বাজারের সাথে এই সদর যে ইউনিয়ন পরিষদ,
সদর বালাগঞ্জ সদর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের চরবুতা গ্রাম থেকে আপনাদের দেখাচ্ছি।
তিন মাস আগেও এখানে সিএনজি চালিত অটো রিক্সা বা গাড়ি গাড়িগুলো।
চলতো, কিন্তু এখন তারা নৌকা যুগে চলছে। কেউ আবার যারা নৌকা নিয়ে চলছে তারা কিন্তু
এই রাস্তা দিয়ে সিএনজি চালিত অটো রিক্সা, রিক্সা, টমটম ইত্যাদি ইত্যাদি চলাফেরা করে, কিন্তু এই রাস্তার উপরে এখন দেখছেন আপনারা পানি।
বিশেষ করে অবশ্যই অবশ্যই আপনারা যে যার আইডি থেকে
এই দেখুন আপনারা গ্রাম থেকে লোকজন নৌকা দিয়ে আসছেন, মূল রাস্তায় আসছেন, প্রধান প্রধান সড়কে আসছেন এরা গ্রাম থেকে।
আপনারা সবসময় বালাগঞ্জের অবস্থা সেটা আপনারা খোঁজখবর নিতে চান এবং আমরা
দর্শক, আমরা সবসময় চেষ্টা করি সত্যটা তুলে ধরার জন্যে, সত্য কথা বলার জন্যে এবং বাস্তবতা আপনাদের আপনাদের মাঝে তুলে ধরার জন্যে।
করি আপনাদের সামনে আমরা
তো আমরা
এমন একটি জায়গায় আছে
অনেক সময় অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে কথার মাধ্যমে, আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আপনাদের মূল্যবান পরামর্শ আমাদেরকে দেবেন। আপনাদের আপনাদের মূল্যবান পরামর্শ আমাদের চলার পথকে আরও গতিশীল করবে।
মানে পানিও কমছে, বন্যার উন্নতি হচ্ছে, কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু কমছে না। আমরা মানুষের দুর্ভোগ কমছে না, আমরা মানুষের সাথে অনেকের সাথে আমরা এবং মানুষের
বন্যার কাম পানি কমার সাথে সাথে কিন্তু দুর্ভোগ, পরবর্তী যে দুর্ভোগ সেটিও মানুষকে অনেক ভোগায়।
পানি
বন্যা পরবর্তী দুর্ভোগ আরও ভয়াবহ হয় এবং যে খাঁচা ঘরবাড়িগুলি থাকে সেগুলি অনেক সময় খসে পড়ে এবং ঘরের মধ্যে কাদা থাকে, সেটি পরিষ্কার করা অনেক যন্ত্রণা।
বুঝতে পারবেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান,
এই দেখুন পুরো এলাকাটি পানির নিচে, অনেক বড় একটি গ্রাম।
বিভিন্ন বিভিন্ন ধরনের যোগাযোগ
আরও পথচারীরা আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এই গ্রামের বাসিন্দা যারা, আমরা আমরা তাদের সাথে কথা বলবো।
করছেন। আমরা পানি নিয়ে আসছেন অনেকেই,
এই দেখুন তারা আসছেন গ্রাম থেকে, প্রধান সড়কে উঠছেন এসে।
পানি ভেঙে বা এই পানির মধ্যে তারা যাতায়াত করছেন। আমরা আপনার লগে একটু মাতি হয়ে যাইতা এখন,
যাইমু আয়না মার্কেট, অন মার্কেট।
হ্যাঁ মার্কেট কিতা লাগি যাইতা,
জি, অমনে বাজার উজার কিছু করিয়া আইমু।
তো কিলা আইলা বাড়িতে নে?
হাতরিয়া হাতরিয়া আইলাম লঙ্গি হয়।
হ্যাঁ আত্রি আইলা।
জি হয়।
আর তো বাড়ির পানির অবস্থা কিতা?
বাড়ি আমরা উন্দালো সারা পানি উঠানো করতে করতে পানি।
পানি কমেন নি ওখানে আস্তে আস্তে পানি কমে।
জি হয়, সামান্য দান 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 আইয়া পানি কমতেছে, সামান্য কমতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার লগে মাতি একটু, আপনি একটু আউকা। আপনারা বাড়ির কোন গ্রাম?
চোরগুতা।
সর্বদা সর্বদা
হ্যাঁ সরবুদা। তো বাড়ির অবস্থা কিতা?
যে ফানিয়ে গিরা ভরি রাখিছে আমরা যে বাজারে
তো বাড়ির তো বাজারে যাইরা, তো বাজারে তো যাইরা কিলা?
তো ফানি বাই আটি আটি এইরাম আমরা
আর অকল নাও দিও চলই না নি,
যে নৌকায় চলে
জি হয়, নৌকা দিয়ে আমরা চলা।
যে জেলা পারইন।
যে জেলার সুবিধা
জি হয়, জি হয়।
পানি কিতা মনে করেন কমেন নি পানি?
হয়
ও দান দান আইয়া কমতেছে।
যে থোড়া থুড়ো ইয়া কমের।
আচ্ছা, যাক আপনারা দর্শক, আমরা শুনছিলাম যে এই এলাকার মানুষজন আমরা তারা যে যেভাবে পারছে চলাফেরা করছে।
তুমি তাই না?
আমরা বিশেষ করে আমরা দেখছি দেখুন যে যাদের নৌকা আছে তারা নৌকা দিয়ে চলাফেরা করছেন এবং যারা নৌকা নাই তারা কিন্তু পায়ে হেঁটেই পানির মধ্যে তারা বাজার করার জন্য, সংসারের খাবার জোগাড় করার জন্য তারা এই বাজারগুলোতে যাচ্ছে, এইরকমই চলাফেরা করছে।
এই দেখুন, নৌকা দিয়ে তারা চলাফেরা করছেন। গ্রাম থেকে যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কে তারা নৌকা দিয়ে আসেন বা অনেকে পায়ে হেঁটে এখন আজ থেকে আসতে পারছেন। এই দেখুন
এই বালাগঞ্জের সদর ইউনিয়নে আমরা দেখছি অনেক গ্রাম কিন্তু মানুষ পানিবন্দী, এখনো মানুষের পানি
দর্শক, আজকে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি বালাগঞ্জ সদর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে এবং চার নম্বর ওয়ার্ডের চরবুতা গ্রাম থেকে আপনাদের এই বন্যার আজকের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা অনেক এই গ্রামের অনেক বাসিন্দাদের সাথে কথা বললাম
বুঝতে পারবেন যে এখনো কিন্তু কিন্তু পানি ঢুকছে গ্রামে।
এবং আমরা দেখছি একটি পরিবারের নৌকায় বসবাস। এই দেখুন, নৌকাতে তারা বসবাস করছেন।
কীরকম যারা দেখছেন আপনারা যে যার আইডি থেকে আশা করি আপনারা এই লাইভটা আপনারা শেয়ার দেবেন এবং আপনারা
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একটি পরিবারের বসবাস নৌকায়। আমরা দেখছি একটি গ্যাসের সিলিন্ডার রয়েছে, তারা এই সিলিন্ডার দিয়ে পাকটাক করেন নৌকায়।
আপনারা যারা দেখছেন আপনারা আমরা আশা করি যে বালাগঞ্জে যারা দেখছেন আপনারা আপনাদের যে যারা আইডি থেকে আপনারা সবাই প্রতিবেদন এবং আমরা একটু আমরা আরেকজন মানুষের সাথে একটু কথা বলবো।
এখনো প্রবল স্রোত রয়েছে।
আমরা
আমরা চরবুতা গ্রামের আরেকজন বাসিন্দা, আমরা তার সাথে
আপনার বাড়ি কোন গ্রাম?
আমার বাড়ি গোলাপুর,
কথা বলবো।
হ্যাঁ, এই কোন ইউনিয়ন?
গোলাপুর
বালাগঞ্জ ইউনিয়ন।
বালাগঞ্জ।
তে আপনারা গ্রামের অবস্থা কিতা?
পানি, গলা পানি, আঠো পানি ওটা
আপনি বাড়িতে নিয়ে আইলা কিলাইনো?
আসতে আসি, আমার বাড়ি আসতে আসি, আমার গড় বসা বাঁধিয়েছি তুফান।
তখন বাড়িরে রাখুই
আমার সড়কও আমার বাড়ি অন্য পরিবার লইয়া।
বাড়ি ডুবি গেছে, এখন সড়ক আইসইন।
হ্যাঁ হয়,
তো এই জায়গাকে দিছইন আপনারা ইনো আওয়ার লাগি?
ঘেরা দিছে না, আমরা নিজে আইছি।
তো বাড়ির দেখে আইসুন নি পানির অবস্থা কিতা?
দিয়ে পানি কম কম কমে
তো এই রাস্তা তো যাইবা কবে?
যাইম, আমরা পানি কমতে যাইম না।
পানি কমছে না নি এখনো? দর্শক, আমরা শুনছিলাম যে তিনি আসলে সদর ইউনিয়নের বাসিন্দা, তিনি তার গ্রামের বাড়ির যে বাড়িটি আসলে বন্যায় কবলিত, তিনি তার পরিবারের এই যারা আরও সদস্যরা আছে তাদেরকে নিয়ে তিনি রাস্তায় চলে আসেন এবং রাস্তায় কয়েকদিন যাবৎ তিনি বসবাস করছেন পরিবার পরিজন নিয়ে এবং পানি কমার পর তিনি তার বাড়িতে যাবেন।
দর্শক, আমরা এখন যার সাথে কথা বললাম তিনি বালাগঞ্জ সদর ইউনিয়ন চরবুতা গ্রামের বাসিন্দা এবং তিনি বাড়িতে পানি ওঠার কারণে তিনি যে বালাগঞ্জের যে প্রধান সড়ক, সেই সড়কে আপাতত তিনি বসবাস করছেন তার পরিবার পরিবারকে নিয়ে।
এখন তার বাড়ি
তো পানি নামার সাথে তিনি তার বাড়িতে ফিরবেন। তো দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব।
বলছেন যে পর তিনি যাবেন তার পরিবারের তার
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আশ্রয় নিয়েছেন এবং রাস্তায় তারা থাকছেন এবং তিনি আশা করছেন যে যেভাবে পানি কমছে আগামী কয়েকদিনের মধ্যে পানি কমবে।
এটা ঠিকঠাক করে যতটুকু ঠিকঠাক করা যায় তাদের সামর্থ্য অনুযায়ী তারা ঠিকঠাক করে কিন্তু তারা বাড়িতে যাবে। এবং আমরাও এটা আশা করি যে বিশেষ করে আমরা জানি প্রবাসী এবং অনেক।